প্রতি বছরের ন্যায় এবছরও পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বাঁশখাল সইফুল উলুম ইসলাম মাদ্রাসায় মঙ্গলবার বিকাল 4 ঘটিকা হইতে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত হামদ ও নাতে রাসুল মাহফিল সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়। এদিনের অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আলহাজ শাহ সুফি হজরত মৌলানা কারি ইয়ামিন উদ্দিন লস্কর সাহেব সৈয়দপুরী। মাহফিল পরিচালনা করেন সৈফুল উলুম ইসলামিয়া মাদ্রাসার শিক্ষক মৌলানা আমির হোসেন সাহেব। অনুষ্ঠানে উপস্থিত থেকে নাত পরিবেশন করেন বরাক উপত্যকার স্বনামধন্য নাতখাঁ শিলচর তোপখানার হাফিজ জাবির হোসেন রেজভি, শিলচর ঘনিয়ালার কাসিম রেজা আউরি, সাইফুল উলুম ইসলামিয়া মাদ্রাসার শিক্ষক হজরত মাওলানা আমিনুল হক লস্কর প্রমুখ। এদিনের অনুষ্ঠানের শুরুতে মাদ্রাসার ছাত্রদের মধ্যে কিরাত, গজল, ইসলামিক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এরপর বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। দ্বিতীয় অধিবেশনে অনুষ্ঠানে আগত অতিথির গামছা দিয়ে বরণ করেন আয়োজক কমিটির কর্মকর্তারা। এরপর শুরু হয় নাতে রাসুল মাহফিলের মূল অনুষ্ঠান। নাতখাঁরা একের পর এক নাত পরিবেশন করে শ্রোতাদের মন জয় করে নেন। এদিন শ্রোতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সবশেষে মিলাদ ও বিশ্বশান্তি কামনায় দোয়া মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।